পঁয়ষট্টি। কত বলে বাজারে?
পাঁচ পঞ্চাশ বাউন্ন ষাট ভেঙে বলে না, চাই না,
বাউান্ন বলে। দাঁত বয়স কি সমান নাকি? চার দাঁত। কেমন বেচা বিক্রি টার্গেট কত?
ষাট হলে ষাট হলে চলবো।
ষাট ভাঙ্গা ষাট। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার রসুলপুর হাটে। আজ সতেরোই জুলাই রোজ বুধবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে আপনাদেরকে শুকনো হাড্ডি গরুর দাম জানাবো। দেখবো আজকের বাজার শুকনো হাড্ডি গরুর দাম দর কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা ইউটিউব চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা কথা বলবো আজকের বাজারের ব্যবসায়ী ভাইদের সাথে। এদিকে একটি শুকনো হাড্ডি গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছেন এটা? পাঁচ পঞ্চাশ। দাঁত কয়টা? সমান সমান। কত বলে বাজারে? চল্লিশ পাঁচচল্লিশ বলে। দিবেন না? কত বেচা?
পঞ্চাশ।
পঞ্চাশ বেচা বিক্রি। শুকনো হাড্ডি গরু। ধন্যবাদ আপনাকে। আমরা দেখবো খুঁজে খুঁজে আজকে এই হাড্ডি গরুগুলোর দাম দর জানাবো। কত চাইছেন ভাই? পঁচাশি। দাঁত কয়টা? চার দাঁত। পঁচাশি হাজার চাওয়া দাম। কত বলে বাজারে?
সাতষট্টি আটষট্টি বলে।
সাতষট্টি আটষট্টি বলে। আপনি কত বলে দিচ্ছেন বেচা বিক্রি? বাহাত্তর। বাহাত্তর হাজার বলে দিচ্ছেন বেচা বিক্রি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখি ঘুরবো আজকের রসুলপুর হাট থেকে, আপনাদেরকে ঘুরে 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 দাম জানাবো যে গরুগুলা। ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনি এখানেও আছেন?
আইসি বাজার আছে
আছেন। কয়টা নিয়ে আসছেন?
আটটা আটটা এই তিন নিয়ে
এইগুলো সব আপনার? এগুলা শরীর এমন কেন ভাই?
কাটা কাটা
এগুলো হাড্ডি ফালার জন্য না যাওয়ার জন্য?
জবাই গরু
ওটা যাওয়ার জন্য। ওটা আর কি পায়ে সমস্যা মনে হয়?
পায়ে একটু সমস্যা, ওই যে ঠ্যাং একটু ফাঁকায় যায়, দাঁড়ায় থাকে, হাঁটলে আবার ঠিক।
জি জি, হাঁটলে ঠিক। আচ্ছা বুঝতে পারছি। এই যে মাঝখানের গরুটা কত চাইছিলেন ভাই?
দাম চাইছিলাম পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি। কত বলে বাজারে?
পাঁচ পঞ্চাশ বাউন্ন ষাট ভেঙে বলে না, চাই না,
বাউান্ন বলে। দাঁত বয়স কি সমান নাকি? চার দাঁত। কেমন বেচা বিক্রি টার্গেট কত?
ষাট হলে ষাট হলে চলবো।
ষাট ভাঙ্গা ষাট, বরাবর ষাট হাজার। এখন বর্তমান ওজন কেমন আছে?
বর্তমানে ধরেন না সত্তর কেজি।
সত্তর কেজি হবে?
হ্যাঁ আজকে তো আজ তো অন্য গরু পেট লাগিয়ে রয়েছে, এটা আইসা কাঠের গরু।
সত্তর কেজি হবে। কোন জায়গা থেকে আনছেন? মানিকগঞ্জ থেকে আনছেন।
হ্যাঁ মানিকগঞ্জ
বাজার কেমন এখন, কম না বেশি ভাই?
ওই জায়গায় বেশি, আমরা এগুলো কম।
এখানে কম। আচ্ছা, তাহলে এখান থেকে এখান থেকে কিনে নিয়ে ওখানে নিয়ে বিক্রি করেন, তো এটাই করেন।
এটা তো আরো ভালো ছিল উল্টা তো হেতা উড়ি কি এরবো, হেতা টাকা টাকা গরু না আমার আঙ্গুড়ি না কেমন হেতা জায়গা থেকে আঙ্গুড়ি আমরা থানা লাগবো নদীর পার যাইয়া, হেতার আঙ্গুর আড়ে জায়গা দিত না, দিবি দিব না দিব না।
ওনাদের গুলা ওনারা চিন্তা করবে। আচ্ছা দেবো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ফারুক ভাই ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখছি আজকের এই রসুলপুর হাট থেকে আপনাদেরকে শুকনো হাড্ডি গরুগুলোর দাম দর জানাবো। ভাই কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ। দাঁত কয়টা? চার দাঁত। কত চাইছেন এটা? পঁচানব্বই চাইছেন। কত বলে?
সত্তর পঁচাত্তর আটাত্তর বলে। দিবেন না ভাই? এখন বর্তমানে ওজন কেমন আছে? ওজন কতটুকু হবে?
একশো কেজি
একশো কেজি হবে? একশো কেজি। বেচা বিক্রি কত বলছিলেন আপনি?
ভাব তো আশি।
আশি, টার্গেট আশি হাজার। আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা, চালায় যান। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা দেখি আজকের এই রসুলপুর হাট থেকে গরু গরু আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাই। মোটামুটি এদিকে সব পালন উপযোগী গরুগুলো দেখা যাচ্ছে। জি ভালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছেন এটা? পঁচাত্তর হাজার চাইছেন। কত বলে বাজারে? আট পঞ্চাশ ষাট বলে। আট পঞ্চাশ ষাট বলে। আপনি কত বলে দিচ্ছেন না বেচা বিক্রি? পঁয়ষট্টি হাজার। পঁয়ষট্টি হাজার। ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা দেখছি এই রসুলপুর হাট থেকে আপনাদেরকে আরো কিছু। জি ভাই, ভাই গেঞ্জি অর্ডার দিয়েছিলাম। সালাম আলাইকুম। আপনার চান্দিনা শনিবারে, ঈদ হচ্ছে সোমবারে, তো ওনার বলছে শনিবারে যেন আমি হাতে পাই, উনি বলছে রবিবারে। তো রবিবার আমি গেঞ্জি ভাই কারো কই পাবো, কোন মানে আছে? আর এটা হচ্ছে আমাদের কুমিল্লার একটা গ্রুপ থেকে আমার গিফট করছে, ঠিক আছে, এই জন্য আর গেঞ্জি আর রাগ করে হাতে নেয় নাই। জোড়া চাইছেন কত ভাই? জোড়া
জোড়ার দাম চাইছি একশো দেড়শো দাম চাইছি।
দেড় লাখ দাম চাইছেন জোড়া। দুটা গরুর ওজন কেমন আছে এখন?
ওজন আছে বর্তমান
পাঁচ মণ। দুইটা পাঁচ মণ। বাজারে কত বলে জোড়াটা?
বাজারে বলতেছে চল্লিশ ভাঙ্গিয়া
এক লাখ চল্লিশ ভাঙ্গা। বেচা কত ভাই? বেচা কত?
বেচা বেচা আছে যে বিয়াল্লিশ বা পাঁচশো।
বিয়াল্লিশ বা পাঁচচল্লিশ, এই লালটা এবং সাদাটা। আচ্ছা ভাই, এটা চাইছেন কত শুকনো হাড্ডি করে এটা?
এটা দাম চাইছি যে পাঁচ হাজার।
পঁচাত্তর। দাঁত বয়স কেমন?
দাঁতে ষাট টাকা।
চার দাঁত, পঁচাত্তর। কত বলে বাজারে ভাই?
বাজারে বলতেছে সাত পঞ্চাশ আট পঞ্চাশ,
সাতান্ন আটান্ন বলে। দিবেন না? দিবেন না?
না ষাটের উপরে লাগবে।
ষাটের উপরে লাগবে, ষাটের উপরে লাগবে। আচ্ছা ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম আসসালাম। আমরা দেখবো আজকের এই রসুলপুর হাট থেকে আপনাদেরকে আর কিছু করে দাম জানাই। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো আছে ভাই, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ। দাঁত কয়টা?
যাচ্ছে দুইটা
দুই দাঁত। কত চাইছেন? সাইডে দাও না ভাই, কিছু করে কেন?
তো আট পঞ্চাশ
আট পঞ্চাশ চাইছেন। কত বলে বাজারে?
পঞ্চাশ উনপঞ্চাশ এরকম বলে।
পঞ্চাশ উনপঞ্চাশ বলে। বেচা কত?
বেচা দেই না, একান্ন বাউন্ন হইলে বেচালাম।
একান্ন বাউন্ন হলে দিয়ে দিবেন। আচ্ছা ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক আমরা দেখবো আরো কিছু গরুর দাম জানাবো এই রসুলপুর হাট থেকে, যেহেতু শুকনো হাড্ডি গরুগুলো দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো নি ভাই? কত চাইছেন? পাঁচ পঞ্চাশ। বয়স তো মনে হয় সমান, ছয় দাঁত। পাঁচ পঞ্চাশ চাইছেন। কত বলে বাজারে?
চৌচল্লিশ সাতচল্লিশ
বেচা কত?
আটচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ হলে দিবেন? সাতচল্লিশ আটচল্লিশ হলে দিবেন। ঠিক আছে, চালা যান। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কত চাইছেন এটা? পাঁচ পঞ্চাশ চাইছেন। কত বলে বাজারে? বিয়াল্লিশ তেতাল্লিশ বলে। বেচা কত বলছিলেন? বেচা বেচা বিক্রি কত? ছেচল্লিশ সাতচল্লিশ বেচা বিক্রি টার্গেট এই গরুটা। ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা দেখি আরো কিছু গরুর দাম জানাই আজকে রসুলপুর হাট থেকে। যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আড্ডা এদিকে একটি গরুর দাম দর হচ্ছে মনে হচ্ছে, নাকি দাম চলছে?
হ্যাঁ, দাম চলছে ষাট হাজার।
কত চাইছেন ভাই? ষাট। কত বলে বাজারে?
বাজারে বলে
আপনি কত বলে দিচ্ছেন?
না সাত আটশো
সাতান্ন আটান্ন হইলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ।
না।
এই তো আলহামদুলিল্লাহ। কেমন আছেন? কত চাইছেন এটা?
উনি কিতে করে নেই আমরা।
জি পঁয়ষট্টি চাইছেন, পঁয়ষট্টি চাইছেন। কত বলে বাজারে? তিপ্পান্ন চুয়ান্ন বলে। বেচা বিক্রি কত? পাঁচ পঞ্চাশ বেচা বিক্রি টার্গেট। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দেখবো আমরা আজকের এই চান্দিনা উপজেলার রসুলপুর হাট থেকে আরো কিছু শুকনো হাড্ডি গরুর দাম জানাবো। মোটামুটি শুকনো হাড্ডি গরুগুলো অনেক দেখা যাচ্ছে এদিকে, মেবি এক জোড়া একসাথে। এটা কিছুটা তাজা আর এটা কিছুটা হাড্ডি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জোড়া চাইছেন কত? এক লাখ ষাট। এই জোড়া কত বলে বাজারে? কত পর্যন্ত উঠছে?
এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আপনি কত বলে দিচ্ছেন? জি পঞ্চাশ, দেড় লাখ বলে দিচ্ছেন। ঠিক আছে, চালাই যান, আল্লাহ ভরসা। আমরা দেখবো আরো কিছু গরুর দাম জানাবো। এদিকে টাকার লেনদেন চলছে। কোন গরুটা? কোনটা বাহাত্তর ভাই? এটা বাহাত্তর। দর্শক এটা বাহাত্তর। উনি কত দিছে? সাতষট্টি দিছে, বাহাত্তর হাজার। চালাই যান, হয়ে যাবে আশা করি। লস আছে? আচ্ছা আচ্ছা, লস, ঠিক আছে। দর্শক দেখি আমরা রসুলপুর হাট থেকে আরো কিছু গরুর দাম জানাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছেন এটা? ষাট হাজার চাইছেন। কত বলে? সাতচল্লিশ বলে। বেচা কত? পঞ্চাশ বেচা বিক্রি টার্গেট, পঞ্চাশ হাজার টার্গেট। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমরা দেখি আরো কিছু গরুর দাম জানাই আজকের এই হাট থেকে। গরু গরু যেহেতু আপনারা বেশিরভাগ হাড্ডি গরুগুলো দেখতে চান, আমরাও চেষ্টা করি আপনাদেরকে হাড্ডি গরুগুলো দেখানোর জন্য। সবই এখানে হাড্ডি গরু।
ভাই এটা কি মাংসের নাকি? কত
ফালা দেন সাইওয়ান জাতিটা কালো রাখি।
কত চাইছেন এটা?
এটা চাইছে এক লাখ দশ।
এক লাখ দশ। এটা মোটামুটি তো মাংস রেডি হয়ে গেছে। এক লাখ দশ চাওয়া, এক লাখ দশ। কত বলে ভাই?
এ বলে সত্তর পঁচাত্তর আশি,
আশি বলে। বেচা কত?
বেচাম নব্বই,
নব্বই। নব্বই টার্গেট, বেচা বিক্রি নব্বই টার্গেট আজকের রসুলপুর হাটে। ওজনে কেমন হবে?
তিন মন সাড়ে তিন মন।
তিন মন, সাড়ে তিন মন। জি, তিন মন দশ কেজি তো হবেই। ধন্যবাদ আপনাকে। দর্শক এদিকে কিছু শুকনো হাড্ডি গরু দেখা যাচ্ছে। এই তো এদিকে একটা হাড্ডি গরু। ভাই কত চাইছেন এটা? কত চাইছেন? আশি। যাচ্ছে কয়টা? ছয়টা। কত বলে বাজারে? পঁচাশি, ষাট। বেচা বিক্রি কত? সত্তর টার্গেট। ধন্যবাদ। আসেনি বলো ভাই, আসসালামু আলাইকুম। জায়গা ভাই। দর্শক আমরা দেখি আজকের এই বাজার থেকে আরো দু চারটি গরুর দাম জানিয়ে ভিডিওটি শেষ করে দেব। বাজার সপ্তাহে একদিন বুধবারে বসে থাকে রসুলপুর হাট। চারশো টাকা হাসিল, চারশো বিশ টাকা হাসিল। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? গরু আনছিলেন, বেচা হয়ে গেছে? আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।